অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আজ আমরা পাঠ করব পঞ্চদশ খণ্ডের দ্বিতীয় পরিচ্ছেদের শেষাংশ, বিচারপথ ও আনন্দপথ, জ্ঞানযোগ ও ভক্তিযোগ। ডাক্তার, আগে ঘোড়ার চোখের দুই দিকে ঠুলি না দিলে ঘোড়া কি এগুতে চায়? রিপু বশ না হলে কি ঈশ্বরকে পাওয়া যায়? যখন ঘোড়াকে ছোটানো হয় তখন ঘোড়ার চোখের দুদিকে ঠুলি দিতে হয়, না হলে ঘোড়া সামনের দিকে ছুটতে চাইবে না। যদি পাশে ঘোড়া দেখতে পায় তাহলে সে সামনের দিকে এগোতে চাইবে না। ঠিক সেই রকম যদি আমাদের যে ষড়রিপু, এই রিপু যদি আমাদের বশে না থাকে তাহলে ঈশ্বরকে পাওয়া যায় না। ডাক্তার এই কথা বলছেন। শ্রীরামকৃষ্ণ, তুমি যা বলছো ওকে বিচার পথ বলে, জ্ঞান যোগ বলে। ও পথেও ঈশ্বরকে পাওয়া যায়। জ্ঞানীরা বলে আগে চিত্তশুদ্ধি হওয়া দরকার, আগে সাধন চাই, তবে জ্ঞান হবে। ডাক্তারের কথা শুনে ঠাকুর বললেন, তুমি যে ষড়রিপু বশের কথা বলছো, সেই ষড়রিপু বশ একমাত্র যারা জ্ঞান যোগ করে তারা করতে পারে। তারা বলে আগে সাধন ভজন দরকার, জ্ঞান দরকার, তারপর ঈশ্বরকে পাওয়া যায়। ওই পথ বিচারের পথ, বিচার করে তবেই এগুতে হয়। ভক্তিপথেও তাকে পাওয়া যায় যদি ঈশ্বরের পাদপদ্মে একবার ভক্তি হয়, যদি তার নাম গুণগান করতে ভালো লাগে, তাহলে ইন্দ্রিয় সংযম আর চেষ্টা করে করতে হয় না। যারা জ্ঞানযোগী তারা আগে রিপুকে বশ করে, তারপর ঈশ্বরের সাধন করে। তো যতক্ষণ না ঈশ্বরের সাধন ভজন হচ্ছে, ঈশ্বরকে সাধনা করছো এবং ঈশ্বরকে যতক্ষণ না পাচ্ছ ততক্ষণ ষড়রিপুকে বশ করা খুব মুশকিল।
সহজ পথ হল ভক্তিপথ। ভক্তিপথেও ঈশ্বরকে পাওয়া যায়। যদি একবার ভক্তি হয় ঈশ্বরের পাদপদ্মে, যদি তাকে একবার ভালোবেসে ভক্তি ভরে তার পাদপদ্মে পৌঁছাতে পারো এবং তার নাম গুণগান করতে ভালো লাগে, তাহলে আর তোমাকে কষ্ট করে রিপুবশ করতে হবে না। তখন ইন্দ্রিয় সংযম আপসে আপসেই হয়ে যাবে, আর চেষ্টা করে করতে হবে না। তখন ষড়রিপু বশ আপনা আপনি হয়ে যায়। যদি কারো পুত্র শোক হয়, সেদিন কি আর লোকের সঙ্গে ঝগড়া করতে পারে, না নিমন্ত্রণ গিয়ে খেতে পারে? সে কি লোকের সামনে অহংকার করে বেড়াতে পারে, না সুখ সম্ভোগ করতে পারে? বাদুড়ে পোকা যদি একবার আলো দেখতে পায়, তাহলে কি সে আর অন্ধকারে থাকে? ঠাকুর বলেছেন, যেমন পুত্র শোক হলে যতটা কষ্ট হয়, ঈশ্বরের জন্য যদি সেই কষ্ট সেরকম ধরনের কষ্ট হয়, তখন তার আর কোনো দিকে মন থাকবে না, কারোর সঙ্গে ঝগড়া করারও মন থাকবে না, নিমন্ত্রণে খাওয়ারও মন থাকবে না, আর অহংকার করে বেড়ানোরও মন থাকবে না, সুখ সম্ভোগ কোনো কিছুতে তার মন থাকবে না। আবার বলছেন, বাদলে পোকা যদি আলো কখনো দেখে, অর্থাৎ এখানে ঠাকুর ঈশ্বরকে বলেছেন, ঈশ্বরকে যদি তুমি দেখতে পাও, তখন ওই যে রিপু ষড়রিপু, তার যে বশ, সে বশ তোমাকে কিছু করতে পারবে না। তখন তুমি ঈশ্বর আলোর দিকে ছুটে যাবে, পিছনে কেউ তোমার পিছন দিকে টেনে ধরতে পারবে না। ডাক্তার তখন বললেন, তা পুড়েই মরুক সেও শিকার। বাদলে পোকা আলো দেখে ছুটে যায় ঠিকই, কিন্তু অনেক সময় তারা আগুনে পুড়ে মরে। কিন্তু ঠাকুর বললেন, না গো, ভক্ত কিন্তু বাদলে পোকার মতো পুড়ে মরে না। ভক্ত যে আলো দেখে ছুটে যায় সে যে মনির আলো। বাদলে পোকা অনেক সময় কি হয়, তারা আগুন দেখে ছুটে যায়, কিন্তু ভক্ত যখন ঈশ্বরের দিকে ছুটে যাচ্ছে, সে আলো কিন্তু আগুনের আলো নয়, সে মনির আলো। মনির আলোতে কখনো পুড়ে না। মনির আলো খুব উজ্জ্বল বটে, কিন্তু স্নিগ্ধ আর শীতল।
এ আলো শান্তি দেয়, আনন্দ দেয়, এ আলো কখনো পুড়িয়ে দেয় না। জ্ঞানযোগ খুব বড় কঠিন। বিচার পথে, জ্ঞানযোগের পথে তাকে পাওয়া যায়, কিন্তু এ পথ বড় কঠিন। যারা জ্ঞানযোগী তারা বিচার পথে ঈশ্বরকে পায়, কিন্তু সে পথ খুব কঠিন পথ। আমি শরীর নাই, মন নাই, বুদ্ধি নাই, আমার রোগ নাই, শোক নাই, অশান্তি নাই, আমি সচ্চিদানন্দ স্বরূপ, আমি সুখ দুঃখের অতীত, আমি ইন্দ্রিয়ের বশ নই। এসব কথা মুখে বলা খুব সোজা, কাজে করা ধারণা হওয়া বড় কঠিন। যদি আমি মনে মনে ভাবি যে না, মন বলে আমার কিছু নাই, আমার বুদ্ধি নাই, আমার রোগ নাই, শোক নাই, আমার অশান্তি নাই, আমি সচ্চিদানন্দের স্বরূপ, সচ্চিদানন্দের মতো, আমার সব কিছু, আমার সমস্ত ইন্দ্রিয় আমার বশে, আমি সুখ দুঃখের অতীত। এই কথাগুলি মুখে বলা যতটা সোজা, কিন্তু কাজে করা ততটা সোজা নয়। কাজে করা খুব কঠিন। কাঁটাতে হাত কেটে যাচ্ছে, দরদর করে রক্ত পড়ছে, অথচ বলছি কই কাঁটায় আমার হাত কাটে নাই, আমি বেশ আছি। এসব কথা বলা সাজে না। আগে ওই কাঁটাকে জ্ঞানাগ্নিতে পোড়াতে হবে তো। যদি মুখেই বলি আমি শুধু যে সব কিছু আমার বশে, আমি ঈশ্বরের মতো হতে চাই, সেটা কি কখনো সম্ভব হয়? যেমন যদি কাঁটায় হাত কেটে রক্ত পড়ে, তাহলে আমি মুখে যদি বলি বেশ আছি, অথচ আমি সেই যন্ত্রণায় কষ্ট পাচ্ছি, এই কথাগুলো বলা মুখে সাজে না। আগে জ্ঞান দরকার। জ্ঞানের অগ্নিতে সেই কাঁটাকে পোড়ানো দরকার। যদি জ্ঞানাগ্নিতে ওই কাঁটাকে পোড়ানো যায়, ওই কাঁটাটার হাতে ফুটবে না। তখন মনে হবে যে আমার হাতে কাঁটাটা কিছুই ফুটে নাই, বা কাঁটাটা তোমার হাতে ফুটবে না।
বই পড়া জ্ঞান বা পাণ্ডিত্য ঠাকুরের শিক্ষা প্রণালী। অনেকে মনে করে বই না পড়ে বুঝি জ্ঞান হয় না, বিদ্যা হয় না। কিন্তু পড়ার চেয়ে শোনা ভালো, শোনার চেয়ে দেখা ভালো। সবাই মনে করে, বেশিরভাগ লোকই মনে করে যে বই পুঁথি এসব যদি না পড়া যায় তাহলে জ্ঞান হয় না। জ্ঞানার্জনের জন্য বই পড়া দরকার। বই পড়লে তাতে বিদ্যা হয় এবং জ্ঞান হয়। কিন্তু বই পড়ার থেকে যদি শোনা যায় তাহলে পড়ার থেকে শোনা অনেক ভালো, তাতে জ্ঞান অনেক বাড়ে এবং তার থেকেও ভালো দেখা। যদি সঠিক জিনিস আমরা দেখতে পারি তাহলে সেটা আরও ভালো। যেমন কাশির বিষয় পড়া, কাশির বিষয় শোনা। কেউ কাশি গল্প, কাশিতে যা কিছু আছে কোনো গ্রন্থে সেগুলি পড়ছে, কাশি সম্বন্ধে তার যতটা জ্ঞানার্জন হবে তার থেকে কাশির বিষয় যদি কেউ কারো কাছ থেকে শুনে তখন আরও বেশি জ্ঞানার্জন হবে। এবং আর কাশি যদি কেউ দর্শন করে তাতে অনেক তফাৎ। আবার যারা নিজে শতরঞ্জ খেলে তারা চাল তত বুঝে না, কিন্তু যারা না খেলে উপর চাল বলে দেয় তাদের চাল ওদের চেয়ে অনেকটা ঠিক ঠিক হয়। যারা খেলে তারা যতটা না বুঝে, পাশ থেকে যারা দেখে তারা চাল বুঝে। যারা খেলে তাদের ভুলটা তারা লক্ষ্য করতে পারে না, তারা বুঝতে পারে না। কিন্তু যারা দেখে তারা সমস্ত কিছু লক্ষ্য করে, সেই জন্য ভুলটা তাদের নজরে পড়ে এবং সেই জন্য তারা যে চালটা বলে দেয় সেই চালটাই ঠিক হয়।
সেই রকম যারা কাজ করে বা ঈশ্বর যারা এ সংসারে আছে, সে সংসারে কাজের মধ্যে থাকে, তারা তাদের ঠিক ভুল তারা বুঝতে পারে না। যদি তারা ভুল করেও থাকে, সে ভুলটা নিজে নিজে বুঝতে পারে না। সেই জন্য যারা সংসারে না থাকে তারা তাদের ভুলটা ধরিয়ে দেয়। তাদের চাল ওদের চেয়ে, যারা খেলে তাদের চেয়ে অনেকটা ঠিক ঠিক হয়। সংসারী লোক মনে করে আমরা বড় বুদ্ধিমান, কিন্তু তারা বিষয়াসক্ত, নিজে খেলছে, নিজের চাল ঠিক বুঝতে পারে না। যারা সংসারী তারা নিজে কাজ করছে, এখানে ওই শতরঞ্জ খেলানোর মতো তারা নিজেরাই খেলছে, কিন্তু তাদের যে ভুল চাল তারা সেটা বুঝতে পারে না। কিন্তু সংসার ত্যাগী সাধু লোক বিষয়ে অনাসক্ত। সংসারীরা কি হয়, বিষয়াসক্ত হয়, সেই জন্য তাদের চালটা তারা বুঝতে পারে না। কিন্তু সাধু লোক কি হয়, অনাসক্ত হয়, তারা কোনো কিছুর প্রতি আসক্ত থাকে না। সেই জন্য সেই ভুলটা তারা সংসারী লোকেদের ধরিয়ে দেয়। তারা সংসারী লোকেদের চেয়ে বেশি বুদ্ধিমান হয়, নিজে খেলে না, তাই উপর চাল ঠিক বলে দিতে পারে। তখন ডাক্তার বললেন, ডাক্তার ভক্তদিগকে বলছেন, বই পড়লে এ ব্যক্তির এত জ্ঞান হতো না। Faraday commune with nature, প্রকৃতিকে ফ্যারাডে নিজে দর্শন করত, তাই অত সায়েন্টিফিক টাচ ডিসকভার করতে পেরেছিল। ডাক্তার ঠাকুরের কথা বললেন, ঠাকুর যদি বই পড়তো তাহলে কি ঠাকুরের এত জ্ঞান হতো? কিন্তু ঠাকুর জ্ঞান অর্জন করেছে অন্যভাবে, সাধন ভজন করে, সেই জন্যই ঠাকুরের এত জ্ঞান। বই পড়ে এত জ্ঞান সম্ভব নয়। যেমন ফ্যারাডে এখানে প্রকৃতিকে নিজে দর্শন করত, তাই সায়েন্টিফিক টাচ ডিসকভার করতে পেরেছিল।
বই পড়ে বিদ্যা হলে অত হতো না। Mathematical formula only throw the brain into confusion. Original inquiry পথে বড় বিঘ্ন এনে দেয়। ঈশ্বর প্রদত্ত জ্ঞান। ঠাকুর ডাক্তারকে বললেন, যখন পঞ্চবটিতে পড়ে পড়ে মাকে ডাকতুম, আমি মাকে বলেছিলাম, মা আমায় দেখিয়ে দাও কর্মীরা কর্ম করে যা পেয়েছে, যোগীরা যোগ করে যা দেখেছে, জ্ঞানীরা বিচার করে যা জেনেছে, আরও কত কি তা কি বলবো। যখন আমি সাধনা করতাম, মাকে ডাকতাম, সেই ডাকার সময় মাকে শুধু বলতাম, মা যারা কর্ম করে, যারা কর্মযোগী, সে কর্ম করে তারা কি পেয়েছে তা আমায় দেখিয়ে দাও, এবং যোগীরা যোগ সাধনার মাধ্যমে কি পেয়েছে তাও আমাকে দেখিয়ে দাও, আর জ্ঞানীরা জ্ঞানের বিচার করে কি পেয়েছে সে সব কিছু আমায় তুমি দেখিয়ে দাও। যা যা ঘটেছে তাই মাকে বলতাম, মা এ পৃথিবীতে যা কিছু ঘটছে সেই সব আমাকে তুমি দেখিয়ে দাও। কত কি বলতাম, আহা কি অবস্থায় গেছে, ঘুম যায়। এই বলিয়া পরমহংসদেব গান করিয়া বলিতে লাগিলেন। ঠাকুর যখন এসব সাধন ভজন করতেন তখন ঠাকুরের অবস্থা খুব খারাপ গেছে। তখন দিন নাই রাত নাই, কোনো ঘুম নাই, এই অবস্থা হতো। তখন ঠাকুর গান শুরু করলেন, ঘুম ভেঙেছে আর কি ঘুমাই, যোগে জাগে জেগে আছি। আমি যে ঘুমিয়েছিলাম, আমি যে সুপ্ত অবস্থায় ছিলাম, ঈশ্বরকে পাবার জন্য আমার ঘুম ভেঙে গেছে, আমি সেই জন্য যোগ সাধনায় আছি। এখন যোগ নিদ্রা তোরে দিয়ে মা ঘুমেরে ঘুম পাড়াইছি। আমার এই যে যোগ নিদ্রা, সেটা আমি তোমার পায়ে সমর্পণ করলাম। আমি ঘুমকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি তো বইটই কিছুই পড়িনি, কিন্তু দেখো মার নাম করি বলে আমায় সবাই মানে। শম্ভু মল্লিক আমায় বলেছিল, ঢাল নাই তরোয়াল নাই শান্তিরাম সিং।
আমার যে জ্ঞান হয়েছে, আমার তো বইটই পড়ে হয়নি, আমি শুধু মার নাম করি, মার নাম করে করি বলেই আমাকে সমস্ত ভক্তরা মানে, সম্মান করে, আমার কাছে সবাই আসে। কিন্তু শম্ভু মল্লিক আমায় বলেছিল, ঢাল নাই তরোয়াল নাই শান্তিরাম সিং, মানে আমার কিছুই নাই, আমি তো জ্ঞান বুদ্ধি কিছু নাই, এ কথা শম্ভু মল্লিক আমায় বলেছিল। শ্রীযুক্ত গিরিশচন্দ্র ঘোষের বুদ্ধদেব রচিত অভিনয় কথা হইতে লাগিল। তারপর গিরিশচন্দ্র ঘোষ যে বুদ্ধদেব চরিত নাটকটি করেছিলেন, সে অভিনয়ের কথা হইতে লাগিল। তিনি ডাক্তারকে নিমন্ত্রণ করিয়া ওই অভিনয় দেখাইয়াছিলেন। ডাক্তার উহা দেখিয়া যার পরনায় আনন্দিত হইয়াছিলেন। ডাক্তার তখন গিরিশকে বলিলেন, তুমি বড় বদলোক, আমায় কি রোজ থিয়েটার যেতে হবে? ঠাকুর তখন মাস্টারকে বললেন, ডাক্তার কি বলছে আমি বুঝতে পারছি না। মাস্টার তখন বললেন, ও থিয়েটার বড় ভালো লেগেছে, থিয়েটারকেও ভালোবেসে ফেলেছে। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।